নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, নতুন নয় সেকেন্ড ভিডিও নিয়ে। আজকে সেকেন্ড ভিডিও যাবে। তো ভিডিও নিয়ে বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকের এই ভিডিওটা হবে অনলি ফর লেলো অ্যান্ড ওই কী বলে গামলা ক্যাতা, হ্যাঁ লেলো অ্যান্ড ক্যাতা, এই দুজনকে নিয়ে ভিডিওটা করতে বসেছি। মাসি এসে গেছে, দেখছো আমি দেখতে পাচ্ছি এখান থেকে কলিং বেল বাজলো, যার জন্য একটু মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেল। তো যাই হোক, লেলো এবং গামলা, তো কাকে নিয়ে আগে বলি? আগে গামলাকে নিয়ে বলি, তারপরে লেলোকে নিয়ে বলবো। তো গামলার ভিডিও আজকে এলো। <laughs> কাদের কাদের দুঃখ লেগেছে, কাদের কাদের দুঃখ দুঃখ কাদের কাদের লেগেছে, হাত তুলো, কাদের কাদের দুঃখ লেগেছে। চোখে জল আস্তে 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 এলো না, চোখে জলটা আসবে বলছিল, অনেক মন ও প্রাণ দিয়ে পিলারটাকে ভালোবেসেছিল না, তো <laughs> কপালে না থাকিলে ঠক ঠকাইলে হবে কি রে গামলা, বল, এটাই তো তোর শাস্তি। বলে না যে ভগবানের মারের আওয়াজ হয় না, বুঝেছিস? আমরা অনেকদিন আগেই জানতে পেরে গেছি তোকে ফ্ল্যাটটা ছাড়তে হচ্ছে, তোকে ফ্ল্যাটটা ছাড়তে হচ্ছে, চাহে তোকে তাড়িয়ে দিচ্ছে হোক, চাহে তুই নিজের স্বেচ্ছায় ছেড়ে দিস, যেটাই হোক। তুই নিজে বললি তুই ছেড়ে দিচ্ছিস কেন কি তুই 8,000 টাকা করে তুই গুনতে পারছিস না, তুই 8,000 টাকা করে গুনতে পারছিস না, মানে ভিউজ টাই টাই ফিশ, ভিউজ টাই টাই ফিশ, তাই না? মানুষকে ঠকালে এরকম টাই টাই ফিশ এরকমটাই হতে হয়। আর দেখ, আর অন্য মানুষকে কিছু করতে হয়নি, এক আমাদের মানুষরূপী ভগবান যে সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছে, তাতেই তোরা অর্ধেক টাই টাই ফিশ হয়ে গেছিস, বুঝতে পেরেছিস? যেই যেই উল্টোপাল্টা কেসগুলো করেছিলিস সন্দীপদের নামে, সন্দীপকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলিস, কিতনে আদমি থে বলেছিলিস, হ্যাঁ মেয়ে আমার পায়ে এসে গিরগিরাবে বলেছিলিস, দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখছিস তো? নিজের চাল নেই, না নিজের চুলো নেই, নিজের ঘর নেই, মা বাপের বাড়িতে কোনো স্থায়ী ঠিকানা নেই, দ্বিতীয় শ্বশুর বাড়িতে তাড়িয়ে দিয়েছে পাড়া থেকে, যার জন্য ফ্ল্যাট ভাড়া করে চলে এসেছিল। তাহলে তুই এখন কোথায় যাচ্ছিস সেটা ক্লিয়ার করলি না কেন? তুই মানে এই সপ্তাহেই, মানে এটা হচ্ছে তোমার আজকে হচ্ছে 19 তারিখ, তো 19 তারিখের মানে এই মাসের মধ্যেই ও ইয়ে করে দেবে, মানে হয়তো ডেট আছে 23, 24, 25, 26 what ever, যেটাই হোক, এই মাসের মধ্যেই ও ফ্ল্যাটটাকে খালি করে দিতে হবে। তো সেই জন্য ও প্যাকিং করছে, প্যাকিং করছে। তো প্যাকিংটা কি তুই একা করছিস? আচ্ছা বন্ধুরা বলো, এত বড় সংসার, মানে ভালোই হয়ে গেছিলো এই যে কমাস ফ্ল্যাটে ছিল, তাতে করে যা জিনিসপত্র, প্লাস ওর ওই ব্র্যান্ড প্রমোশন করতে ওই প্রমোশনের জিনিসপত্র, তার কিচেনের যে বাসনপত্র একা একা প্যাকিং করছে। তোমাদের কারোর বিশ্বাস হয়? ওই উঠে একটা স্ক্রুড্রাইভারটা খুলে ওই শোপিসের ওইগুলো বার করে নিয়ে আসছে বলে তোমাদের মনে হয় যে একা প্যাকিং করছে? নো নেভার, নো নেভার। ওখানে ওর জীবন সাথী আছে। ওর জীবন সাথী ছুটি নিয়েছে না প্যাকিং করার জন্যে, ওর জীবন সাথী ছুটি নিয়েছে প্যাকিং করার জন্যে, বুঝতে পেরেছো? শরীর খারাপের বাহানা, মিথ্যে কথা বলে এরা তো মিথ্যেবাদী ফ্যামিলি, দুটো ফ্যামিলি মিথ্যেবাদী ফ্যামিলি। তো দুটো ফ্যামিলি মিথ্যে কথা বলে এই যে আমার শরীর খারাপ, শরীর খারাপের সও দেখতে পেলাম না, যেই টি শার্টটা পরে শরীর খারাপ বললো সেই টি শার্টটা পরে আবার পরের দিন ব্লগ। <laughs> কিরে চোর চাকর, চোর চাকর, ঢপ আর চুরিবিদ্যাটা ভালোই নিজে রপ্ত করেছিস, আর যাকে জীবনসাথী বানিয়েছিস তাকেও চুরিবিদ্যাটা খুব ভালোভাবে ট্রেনিং দিয়ে দিয়েছিস, তাই না? তো এর যে জীবনসাথী, চোর জীবনসাথী, সে ছুটি নিয়েছে শরীর খারাপের বাহানা করে 3-4 দিন প্যাকিং করার জন্যে, আর ঘরের নকার চাকরের যে কাজগুলো আছে, তো এখন প্যাকিং করবে, আর ঘর মোছা, বাসন ঘর মোছার দরকার নেই, আর বাইরে থেকে কিনে কিনে আনছে না, প্যাকিং করলে আমরাও বাইরে থেকে আনতাম, রান্না করার টাইম পেতাম না, কারণ প্যাকিং স্যাকিং তো আমরাও করেছি না, মানে আমরা বলতে আমি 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 প্রচুর শিফটিং করেছি, মানে শিফটিং আমাদের জবটাই ছিল এরকম যে আমাদের শিফটিং করতে হয় 4 বছর 4 বছর 5 বছর বাদে বাদেই। তো শিফটিং করার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো আছে। তো যখন শিফটিং করার মাল প্যাকিং করতে হয় তখন আর রান্না বান্না করার টাইম পাওয়া যায় না, তখন বাইরে থেকে খাবার আসে। আর আমরা যেখানে ছিলাম ওখানে আমাদের পড়োশি, মানে আমাদের যে নেবার, তারা আমাদের খাওয়াতো। যখন প্যাকিং করতাম তারা নিমন্ত্রণ করতো যে তোমরা প্যাকিং করছো, তোমরা আমাদের বাড়িতে খেয়ে নিও। তো এই ফ্যাসিলিটিগুলো আমরা পেয়েছি। তো যাই হোক, ওকে বাইরে থেকে এনে খেতে হচ্ছে। তো একজন খাচ্ছে না, দুজন খাচ্ছে, দুজন দুজন। ওই বিরিয়ানি এতগুলো বললো না রাত্রে আবার খাবো, ও no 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 no, তোমরা কেউ ভেবো না, ওখানে ওর জীবন সাথী চোর চাকর চলে এসছে, চোর চাকর চলে এসছে। কিন্তু কোথায় যাবে সেটা বললো না। জানো বলবো কোথায় যাবে? বলবো? শুনে নাও, শুনে নাও কোথায় যাবে। মেবি এটা আমার অ্যাজাম্পশন, এটা আমার অ্যাজাম্পশন, এটা ও প্যাকিং করে ও যাবে সিধা হোনা বাড়িতে, সিধা শ্বশুর বাড়িতে, দ্বিতীয় শ্বশুর বাড়িতে যাবে মালপত্র নিয়ে। ঘর তো খালি করা আছে, এক তো বাবার দেওয়া যে যৌতুকের যে আলমারি, যৌতুকের যে জিনিসপত্র, যে কটা জিনিস ওখানে রেখেছে, কিছু জিনিস ওখানে রেখেছে, আর খাটটা নিয়ে এসছে ফ্ল্যাটে। শুতে হবে তো না, গরম করতে হবে তো, গরম গরম গরম, হ্যাঁ তো গরম করতে হবে, সেই জন্য খাটটা নিয়ে এসছে। আর ওখানে যেই ভাঙাচোরা যার যে খাটটা, রড আয়রনের যে খাটটা আছে ওইখানে ওটা গরম করবে, এই ভেবে ছিল আর কি। বাট এখন দুটো খাট হয়ে যাবে, দুটো খাটে দুই মানে আরামসে এদিক ওদিক করে মোটামুটি হয়ে যাবে, কাজ চলে যাবে। তো এখন এত জিনিসপত্র নিয়ে ও নিশ্চয়ই কোনো আবার ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাট ভাড়া নিতে দিতে পারছে না ও, তা নাহলে টালির চালা বাড়িতে, সিমেন্টের ঘরওয়ালা বাড়িতে 3-4 হাজার টাকার ঘর ভাড়া নিতে হবে। এই দুটো অপশান খোলা আছে। 8,000 টাকা যখন দিতে পারছে না, নিশ্চয়ই তার থেকে কম 3.5-4 হাজারে এখন তো টালির বাড়ি ভাড়া পাওয়া যায়, মেবি টালির বাড়ি ভাড়া পাওয়া যায়, বা অ্যাসবেস্টাসের বাইরে কলপার হ্যানত্যান এইসব, ওই ঘরের মধ্যে বেসিন, ঘরের মধ্যে টয়লেট, এইসব দিয়ে এই 3-4 হাজার টাকায় হয় না, ওই সব কিছু বাইরে বাইরে। তো এক নয় ওটা করতে হবে ওকে, আর তা না হয় ওই হোনা বাড়িতে। তো আমার মন বলছে ও হোনা বাড়িতেই যাবে। আর মুখটা কি কান্না কান্না না, কত শখ করে ফ্ল্যাটটা নিয়েছিল। আরে বাচ্চাটার চোখের জল দামটা দিতে হবে না তোকে? হ্যাঁ এটা বললে হয়? তোর তো বাচ্চা নয়, তুই ওই কালভদ্রে পেটে চলে এসেছিল, এসে গেছিল বলে ধরতে হয়েছে, ব্যাপারটা হচ্ছে তাই, এসে গেছিল তাই ধরতে হয়েছে।
তুই তো নিজে কেটে বার করে ফেলে দিতে পারিসনি, দিতে পারতিস কিন্তু দিসনি প্রথম, সেই জন্য দিসনি। তো পেটে এসে গেছিলো, তাই তুই এখন ধরতে হয়েছে। That's enough, এইটুকুই তোর দায়িত্ব ছিল পেটে ধরা পর্যন্ত। তারপরে আর কোনো মায়ের কিন্তু কর্ম তুই তো আর কিছু করতে পারলি না, করতে চাসনি। তো ওই বাচ্চাটার শৈশবটা যেভাবে তোরা দুজন মিলে, এই চোর আর চোরনি মিলে যেভাবে ওকে ওর একটা সুন্দর ফুলের মতো জীবনে যে একটা ব্যাড স্ট্যাম্প ফেলেছে না, ফেলেছিস না তোরা, তার কৃতকর্মের ফল তো তোদের দিতেই হবে। এত সহজে তো তোরা পার পাবি না চাঁদু, এত সহজে তোরা পার পাবি না, বুঝতে পেরেছিস? সে যতই লেলো তোকে মা ডাকুক আর মামি ডাকুক, যাই ডাকুক, ভগবানের মারের হাত থেকে রক্ষা পাবি না। মানুষের মারের হাত থেকে যদিও বা রক্ষা পেতে পারিস, কিন্তু ভগবানের মারের হাত থেকে রক্ষা পাবি না। এই তো সবে শুরু হলো, আর শুরু তোর সাথে অনেকদিন হয়েই গেছে, ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে, এবছর ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে আমাদের, মানে ভিজিবল বাট আনসিনভাবে, মানে যখন ভিজিবল ছিল না, যে তুই বলেছিলিস যে আমার সাথে সম্পর্ক নেই, আমি একেও চাই না, আমি ওকেও চাই না, তখন মিথ্যে খাইয়েছিস পাবলিককে, ভিউয়ার্সদেরকে মিথ্যে খাইছিস। তখন থেকেই তোদের সম্পর্ক ছিল, খাওয়া দাওয়া, ওঠা বসা, শোয়া গড়ানো সব কিছুই ছিল, কিন্তু পাবলিককে মিথ্যে কথা বলে ভিউজ কামিয়েছিস। বাট ফ্রন্টে, সামনে, ক্যামেরার সামনে, মানে আমাদের ওয়াইটিতে একদম ভিজিবল বা আমাদের মানে হয়ে গেছে, মানে আমরা জানতে পেরেছি, সচক্ষে দেখতে পেরেছি, নিজের কানে শুনতে পেরেছি যখন ফেব্রুয়ারি মাস থেকে, 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে আমরা জানতে পেরেছি যে তোদের মধ্যে একটা কুটুমুটু চার্জ মানে লেগেছে, আর ওই পয়সা লেনদেনের ঘাপলা কেস হয়েছে। বাট এটা তো মেনে নিয়েছিস না, এটা স্বামী না, কিন্তু প্রথম স্বামীর কিছু মানতে ভাল লাগে না, তাই না? তো প্রথম স্বামীর ওই মোটা ঠোঁটটা নেই, কিন্তু দ্বিতীয় স্বামীর মোটা একটা ঠোঁট, ওই ভীমরুল কামড়ানো। আমাদের চৈতালি আবার বলেছে পটল চেরা, না চৈতালি পটল চেরা বলো না, ওটাকে কুমড়ো চেরা বলো, কুমড়ো চেরা। কুমড়োটা ঠিক এরকম না, গোল এরকম কুমড়ো, গোল কুমড়ো হয় তো, এরকম চ্যাপটা মতো গোল কুমড়োর, গোল কুমড়ো চেরা, ওই মাঝখান দিয়ে চিড়ে দিলে যেমন হবে একটা এরকম। আমি ভেবেছিলাম আজকে ওর মতো ঠোঁট বানাবো, কিন্তু সেটাও ভুলে গেলাম, পরের ভিডিওতে বানাবো, ঠিক আছে, চেষ্টা করবো ওর মতো ঠোঁট বানানোর। তো যাই হোক, তো এই হলো কান্না কান্না মুখ নিয়ে আবি উঠায়া পাহাড়কে নিচে। এই তো সবে শুরু। দেখো চাঁদু, কারা কারা তোমরা দুঃখ পেয়েছো বলো দেখি। এই ফ্ল্যাটটা দ্বিতীয় হলো, দ্বিতীয়, ফার্স্ট ফ্ল্যাট টাইটাই ফিস, সেকেন্ড ফ্ল্যাট টাইটাই ফিস। এইরকম যা যা বরের মতো ভটকাতে হবে, যা যা বরের মতো ভটকাতে হবে, যা নিজের মাথার পাকা ছাদ উফড়ে ফেলে দিয়ে একটা পলিথিন দিয়ে আটকানো একটা ছাদকে আঁকড়ে ছিল, সেই পলিথিনের ছাদটা আমাকে বাঁচাবে। দেখলি তো, পলিথিনের ছাদ, যারা ওই পলিথিন ছাদ বানিয়ে থাকে, হাওয়া এলেই উড়িয়ে নিয়ে ফেলে দেয়। এরকম ঝোড়ো হাওয়া তোর এই পলিথিনের ছাদ উড়িয়ে ফেলে দিয়েছে। এখন তুই ভটকা, এই গাছের তলা, ওই গাছের তলা, ওই গাছের তলা, ওই গাছের তলায়, এটাই তোর এইখানে লিখেছিস, এটাই তুই কর্ম করেছিস। যেমন কর্ম করেছিস তেমন তার ফল তোকে ভুগতেই হবে, ভুগতেই হবে। আর তোমরা কেউ ভেবো না ও একা প্যাকিং করছে, এখানে ওর ওই এসছে, চোর এসছে সাথ দিতে, নিঃসন্দেহে চোর এসছে সাথ দিতে। কারণ এটাই মানে পিকচার এটাই বলছে, কারণ এত বড় একটা প্যাকিং কোনো মহিলা মানুষ একা করতে পারে না। যেমন আমাদের ম্যান্ডি করেছিল প্যাকার্সদের খবর দিয়েছিল, প্যাকার্সরা এসে প্যাকিং করে দিয়ে গেছিলো। তো প্যাকার্সদের খবর দে, হ্যাঁ অকাত নেই। <laughs> যা টাকা ছিল আমার কাছে, 8,000 টাকা কোনো ব্যাপারই মনে হতো না। তখন আমার চারটে ল্যাজ বেরিয়ে গেছিলো, আমার চারদিকে চারটে ল্যাজ বেরিয়ে গেছিলো, তাই না? অহংকার, ল্যাজ মানে অহংকার, অহংকার পতনের মূল। এটা যারা লিখে গেছে তাদের সনাম আমি এইরকম নমস্কার করি যে অহংকার পতনের মূল। চলো, একে বলতে বলতে আমার 11 মিনিট হয়ে গেল। এবার একটু লেলোকে আমি জুতো পেটা করি, এবার একটু লেলোকে জুতো পেটা করি। আরে লেলো, তুই দীপ্তিদিকে নিয়ে অনেক কিছু বলি, 63, এবার বল তোর বয়সটা কত? তোর তো 73 হলো। দীপ্তিদি যদি 63 হয়, তুই হচ্ছিস 73, তাহলে কে বয়স্ক হলো? কে বয়স্ক হলো? আর তোর মাথার চুলগুলো তো সব পাকা, তুই তো কালো করে চুল কেটে কুচি কুচি সেজে বসে আছিস, ভাবিস তোকে কুচি লাগে, বাট তোকে তো কুচি লাগে না, তোকে তো ঠাকুমা লাগে। বুড়ো বয়সে বিয়ে হয়েছে তোর, বুঝেছিস? বুড়ো বয়সে বিয়ে করেছিস, তারপরে এখন সিঙ্গেল মাদার হয়ে থাকিস, তাই না? এখন সিঙ্গেল মাদার হয়ে থাকিস, বর এমন বর জুটিয়েছিস, বা এমন একজন তোর কাছে আছে, ওই কি বলে না, কি বলে ওগুলোকে, রাখাল বলে নাকি? তো সেই যদি সত্যিকারের হাজব্যান্ড হতো, মোটামুটি যারা কন্ট্রোভার্সি করে আর যাদের ব্লগিং চ্যানেল আছে, মোটামুটি হাজব্যান্ডকে সবাই দেখে দেখাতে পারে। বাট তোর তো ব্লগিং চ্যানেল নেই, বাট তুই ওই তোর ওই রান্না বান্না করিস, ওই চ্যানেল করিস, তো তোর বরকে দেখাতে পারিস না। একদিন দেখিয়েছিস, তাও আর পিছনটা মুখ দেখাতে পারিস নি। কেন রে? ওটা অন্য লোক, অন্য লোক। হ্যাঁ, নোংরামি তুইও কম করিসনি, ওয়াইটিতে এসে গালাগালি তুইও দিয়েছিস। এখানে একটা মাল বলে উচ্চারণ করেছিস, মালটা, হ্যাঁ বলা যায় মাল, বাট যারা বলে না কোনোদিন তাদের মুখে শুনতে অড লাগে। তুই তো বলিস আমি বলি না, তো এখানে মাল বলেছিস, এখানে নানা রকম বাজে গালি দিয়ে ভিডিও করে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছিলিস কেন? লজ্জা লাগে? আসল রূপটা বেরিয়ে আসলে লজ্জা লাগে? হ্যাঁ, আমি আজকে 2 বছর 2.5 বছর 2 বছর হয়ে গেল ভিডিও করছি, আমার করা ভিডিও যে আমি গালি দিয়ে ভিডিও করেছি আমাকে ভিডিও প্রাইভেট করতে হবে এমন কাজ আমি করিনি। যারা দিতে পারে দেয়, আর যারা দেয় না, যে প্রিটেন্ড করে আমি দেই না, আমি সতী, আমি সৎ, হ্যাঁ, তারা গালি দিয়ে ভিডিও করে আবার প্রাইভেট করতে হয়, মানে আসল রূপটা বেরিয়ে যায়। আমাকে অনেকে অনেক কিছু বলেছে, আমাকে যেমন যে যেমন বলেছে আমি আমার মতো করে তাকে ছড়ির বাড়ি মেরেছি, আমি আমার মতো করে, বাট আমি এমন মারিনি যে আমাকে আমার ভিডিও প্রাইভেট করতে হয়, বুঝতে পেরেছিস? তুই যে দীপ্তিদিকে বললি ছেলের বউকে বউয়ের সাথে নাকি সন্দীপের মায়ের মতো করবে, তাই তাহলে তোকে তুই বললি যে তুই যারা পরকীয়াকে সাপোর্ট করে, আমরা বলছি যারা পরকীয়াকে সাপোর্ট করে তারা পরকীয়া করে, পরকীয়া করে বলে না বলা হয় না, পরকীয়া করে না, পরকীয়া করে মানে যারা, তাদেরকে যারা সাপোর্ট করে তাদের মেন্টালিটিটা ওই পরকীয়া করার মতো, তাই জন্য সাপোর্ট করতে চায়, নোংরা চিপ মেন্টালিটি, বুঝতে পেরেছিস? আর যদি মায়ে দীপ্তি দিদি যদি ছেলের বউয়ের ছেলের মাঝে শোয়, কিন্তু দীপ্তিদির ছেলের বউ যে পালিয়ে যাবে, এটা তুই কি করে গ্যারান্টি দিতে পারলি? কারণ তোদের মতো তো পরপুরুষগামী না, না সব মহিলারা। তুই যদি ভাবিস সব মহিলারা তোদের মতো মানে পর বেটা চ্যাটা যেটা বলে, পর বেটা চাটা, তারা পালিয়ে যাবে, তুই তো গ্যারান্টি দিতে পারিস না যে দীপ্তিদির ছেলের বউ যেই হোক না কেন, যে যদি দীপ্তিদি মাঝখানে শোয়, ডেলি তো নিশ্চয়ই কারো শাশুড়ি শোয় না, ডেলি নিশ্চয়ই শোয় না, ডেলি যদি শুতো তাহলে তো আর বাচ্চা আসতো না, না ওই আমাদের যেমন কৃষুকে বলা হয়েছে যে ওর শাশুড়ি নাকি ওদের মাঝখানে সব সময় শুতো, সবসময় যদি শুতো তাহলে তোরা আর পশু হয়ে যেত না? পশুরা যেমন লজ্জা শরম থাকে না, তাহলে ওরা তো মানুষ, তাহলে বাচ্চাটা আসতো কি করে? এটাই প্রমাণ। তাহলে তুই কি করে ভাবছিস যে তোর মতো চরিত্রের পরপুরুষগামী রুচি মানসিকতা যে সব মহিলাদের হবে? আর দীপ্তিজি যদি শোয়েও ভালো করবে, ছেলে ছেলের কাছে শোবে, এরকম ভাগ্য কজনার থাকে? কজনার থাকে? তোর মতো নাকি ছেলেকে এখন থেকে বিয়ের আগে থেকে পরকীয়া শেখাস? তোর মতো দীপ্তিদি ছেলেকে সামনে আসতে দেখেছিস কোনোদিন? দেখিসনি, দেখবিও না। দীপ্তিদি যা যেটুকু কথা বলে নিজের দায়িত্বে বলে, নিজের ঘরে বসে বলে, প্রাইভেটভাবে একা বলে। ওখানে ছেলে আনা গোনা আনা গোনা করে না, ছেলে আনাগোনা করে না। আমাদের ছেলেরা ভিডিও দেখে না, আমাদের কন্ট্রোভার্সি পছন্দও করে না, দেখেও না। আর যদি দেখেও লুকিয়ে কখনো, তাহলে আমরা এমন কথা বলি না যে আমার ছেলের কোনো লজ্জা পেতে হবে, ঠিক আছে? আর দীপ্তিদির বাড়িতে নিশ্চয়ই সেরকম ব্যবস্থা আছে যে দীপ্তিদির হাজবেন্ড পছন্দ করে বা সাপোর্ট করে, যে সত্যি কথা বলতে গেলে যদি মানুষকে দু একটা মুখ খারাপ করতে হয়, যদি তার বাড়ির লোকের সাপোর্ট থাকে, তাতে এর থেকে আর তাদের আর অন্য কিছু দরকার হয় না। আমার বাড়ির লোকের সাপোর্ট নেই এই ব্যাপারে, তাই আমি করতে পারি না। তা বলে কি আমি গালি জানি না, না খারাপ কথা বলতে জানি না? সবই জানি, সবই জানি, সবই জানি। আর তুইও জানিস। আর তুই যে জানিস সেটা তুই ভিডিওতে প্রমাণ দিয়ে দিয়েছিস। তুই আর সতী সাজতে আসবি না, সতী সাজতে আসবি না, বুঝেছিস? লেলো ছেঁড়া জুতো দিয়ে মেরে ভার্চুয়ালি, অবশ্যই ভার্চুয়ালি, ছেঁড়া চপ্পলের জুতো মেরে এই ফাঁকা দাঁতের একটা যে ফাঁকা আছে আর একটা দাঁত ফেলে দেওয়া হবে ভার্চুয়ালি, বুঝতে পেরেছিস? তাহলে তোর যদি বুদ্ধিটা এখানে ঘটে, গোবরের জায়গায় যদি ব্রেনটা ফিরে আসে, ঘটে ব্রেনের জায়গায় যদি বুদ্ধিটা ফেরত আসে, সব সময় তুই সন্দীপের বাবা ওদের মা ওকে খেতে দেয় না, এই করে না, মানে তুই খেতে পাসনি ছোটবেলা থেকে, তুই খেতে পাসনি ছোটবেলা থেকে। আর কি বললি? দীপ্তিদিকে দেখে লোকে নাকি মুখে অক আসবে, মুখে থুতু ফেলে চলে যাবে। মানে তোকে তোকে দেখে কি ফেলে চলে গেছে? গঙ্গা জল। তোকে মানুষ দেখে, মানে তুই দীপ্তিদিকে যে কথাটা বললি, তুই দীপ্তিদিকে যে কথাটা বললি, সেই কথাটা আমি ঘুরিয়ে তোকে বলছি, সেই কাজটা করতে এসে যেসব মানুষরা তোর সাথে কাজ করে দিয়ে তোর মুখে কি গঙ্গা জল ফেলে দিয়ে গেছে? তুই কি তাই ভাবিস? তোর মুখে পাতলা পটি করে দিয়ে গেছে, আর কফ থুতু যেগুলো আছে থু করে ফেলে দিয়ে চলে গেছে। ওই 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 কফ থুতুতেই তো তোর মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? কফ থুতুর জন্যে তোর এই মাথার চুলগুলো পুরো সাদা হয়ে গেছে। রূপ নিয়ে তুই বলছিস, মুখের দর্শনধারী নিয়ে তুই বলছিস, যে নোংরাকে সাপোর্ট করে ভিডিও করে, যে নোংরা কীর্তিকলাপকে সাপোর্ট করে, তুই এসেছিস মুখ খুলতে? লজ্জা লাগে না তোর? ম্যাডামের লাইভে গিয়ে জুতো ফেটা খেয়েছিস, লজ্জা লাগে না? তারপরে গিয়েও তুই ভাগছিস না ওখান থেকে, তোকে লোকে সবাই ভাগিয়ে ভাগিয়ে দিচ্ছে, তাও তুই তোর শিক্ষা নেই। হ্যাঁ, আরে তুই আবার রান্না, তোর আবার কুকিং চ্যানেল ছিল? কোন জন্মে, কোন জন্মে তোর কুকিং চ্যানেল ছিল? তুই রান্না জানিস? যা রান্নার ওই অয়েল কন্টেনারটা দেখলে মানুষের পটি বন্ধ হয়ে যাবে, মানুষের পটি বন্ধ হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, এত নোংরা। আর তুই ওটা খিচুড়ি বানিয়েছিলিস, ওটা তো মানে কুত্তার গু লাগছিল, বুঝেছিস? টাটকা কুত্তার গু লাগছিল, কুত্তার পটি লাগছিল, ওটা খিচুড়ি মনে হচ্ছিল না। তোর খিচুড়ি দেখে মানুষ খিচুড়ি খাওয়া ভুলে যাবে।
একটা সামান্য খিচুড়ি, চালে ডালে খিচুড়ি বানাতে পারিস না তুই। তুই এসছিস আবার কুকিং চ্যানেল করতে, হ্যাঁ? তোর বাড়িতে আজকে গেস্ট এসছে, গেস্ট আসার আগে তুই আবার ওখানে দীপ্তিদির মুন্ডুটা চিবিয়ে রস খেয়ে তারপরে গেস্ট সেবা করছিস, আবার তুই গঙ্গা জল দিয়ে তোর চ্যানেলটাকে শুদ্ধ করছিস। তার মানে বুঝতে পেরেছিস, মানে চামড়ায় চামড়ায় চলে যাওয়ার পর তুই আবার ইয়ে করিস, গঙ্গা জল দিয়ে স্নান করে নিস, তাই না? <laughs> যে দীপ্তিদিকে যেটা বললি আর কি, বুঝেছিস? বুঝতে পারলি? আর দ্বিতীয়বার বলবো না, একবার বলে দিয়েছি। মানে কি যেন বলে, সমজদার কে লিয়ে সমজদার কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। হ্যাঁ, এই যে হাতের উপর হাত দিয়ে চলে গেলে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিলেই শুদ্ধ, তাই না? ওই জন্য তুই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে ফোনটাকে শুদ্ধ করছিস, চ্যানেলটাকে শুদ্ধ করছিস। তোর এইখানে অন্তরাত্মাটাতে কয়লা, নোংরা, ডার্টি, পটি ভরা, বমি ভরা, থুতু ভরা, কপ ভরা, বুঝতে পেরেছিস? তাহলে তোকে তুই যতই মন্ত্র পড়িস, মন্ত্রটাও ঠিক মতো পড়তে পারলি না। আর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করলে শুদ্ধ হয়ে যায় না। তুই তার মানে বুঝতে পেরেছি, এই যে বললাম আমি, চামড়ার উপর দিয়ে এই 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 হাতে হাতে ঘষলে, হাতে হাতে ঘষলে তুই গঙ্গা জল দিয়ে শুদ্ধ চান করলেই শুদ্ধ। হ্যাঁ, এই করে তোর অভ্যাস হয়ে গেছে তো, এই করে তোর অভ্যাস হয়ে গেছে, তার জন্য তুই বলতে পারলি দীপ্তিদিকে, তার জন্য তুই বলতে পারলি দীপ্তিদিকে যে দীপ্তিদিকের কাছে যারা আসতো নাকি তারা মুখে কপ থুতু ফেলে যেত। মানে এটার এক্সপিরিয়েন্সটা তুই তো নিজস্ব এক্সপিরিয়েন্সটা অন্যের ঘাড়ে দিয়ে চাপালি। এখানে যারা নোংরা ভিডিও, নোংরা মানসিকতা বিয়ার করে, চিপ মানসিকতা বিয়ার করে যারা এখানে ভিডিও করে, তারা নিজস্ব নিজের যে কৃতকর্ম, নিজের যে ফিলিংস, নিজেদের যে দৃষ্টিভঙ্গি, সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। এটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, এটা তোর দোষ না, এটা এই ওয়াইটিতে যা তোর মতো যারা আছে তারাই করে এরকম, বুঝতে পেরেছিস? আর যারা সত্যিটার জন্য বলে, তখন যারা পারে বলতে রাগে গালি বেরিয়ে যায়, বাট আমাদের এখানে এসে আটকে যায়, বলতে পারি না, দিতে পারি না, এটা হচ্ছে প্রবলেম, এটাই হয়ে গেছে সমস্যা। কারণ আগে তো পরিবার না, আমার পরিবারটাকে আগে দেখতে হবে, এটা তো আমার মানে কি বলবো, পেটে ভাত দিচ্ছে না, না তো যার জন্য আমাকে আমার পরিবারের কথা অনুযায়ী আমাকে ভিডিও করতে হবে। তা আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যারা যারা আছে, যত সায়েন্টিস্ট বলো, যত ডক্টর বলো, সবাই সব কিছু জানে, সবাই সব কিছু জানে, কিন্তু দিতে পারাটা, বলাটা, এটা মানুষ নিজের স্ট্যান্ড বুঝে দেয় যে আমি আমার পিছনে আমার ব্যাক, আমার যে পরিবার, আমার পিছনে আমার কেউ আছে, যে আমি একা নই পৃথিবীতে, যে আমার সেটা ভাবতে হয় আমাদের। আর যদি আমার সেই পিছনের লোকগুলো আমাকে ঘাড়ে হাত দিত যে হ্যাঁ তুমি বলতে পারো, করো করো করো, বলতে পারো, তাহলে আমরা দেখতিস দেখতিস তোকে ভার্চুয়ালি ফাটিয়ে নাকে ঘুষি মেরে ভার্চুয়ালি ভার্চুয়ালি তোর নাক মুখ দিয়ে এমন বার করে দিতাম লালা ঝোলা, যেটা তুই নাম তোর লেলো বুড়ি, যার জন্যই তো তোর নাম লেলো বুড়ি, বুঝতে পেরেছিস? নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা, গন্ডারের চামড়া, অসভ্য, চিপ মানসিকতার একটা ইয়ে মেয়ে ছেলে, ছোট লোক। তোর পাড়াতে যেটা হলো, তোর বাড়ির কাছে যেটা হলো, সেটা নিয়ে মুখ খুলিসনি কেন? দম নেই না, দম নেই। বললাম না, শকুনের চোখ সবসময় ভাগাড়ের দিকেই থাকে। তুই একটা শকুন, আর এই ভাগাড়ে যেগুলো মরা, এই যে এই গামলা চোর, এদের দিকে তোর চোখ। যেখানটা প্রোটেস্ট করলে তোর এলাকার জায়গার জিনিস হয়েছে, সেটা করার মতো হিম্মত জোটেনি তোর। তুই যে কোথাকার কি বাটের জিনিস, ওই যে পচা মাছ খাস না, ওই পচা মাছ খেয়ে খেয়ে মাথায় গু জন্মে গেছে, গু, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এই দুজনকে নিয়ে দুটো কথা বললাম, লেলো অ্যান্ড গামলা। চলো টাটা, বাই বাই। যদি মনে হয় যে হ্যাঁ ঠিক বলেছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।